বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। মারেফুল কোরআন অরিজিনাল সৌদি আরবের, যেটা আমাদের এটা দেখতেছেন কালারটা আমাদের এই ধরনের হবে। আর যেটা আপনার ইন্ডিয়ান প্রিন্ট দেখা যায়, এটা কাভারটা একটু নীল কালার হয়ে থাকে। আপনার চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছে অরিজিনাল সৌদিটা নিতে পারেন যদি স্টকে থাকে। সবসময় থাকে না, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। এটা একটু হালকা বাদামি কালার হয়, আর এটা একদম অন্যরকম। ইন্ডিয়ান প্রিন্টটা, ইন্ডিয়ানটা মোটা হয়, আমাদের এটা একটু চিকন, অত মোটা না। এর চেয়ে ইন্ডিয়ান প্রিন্টটা মোটা হয় এবং কাগজটা একটু খসখসা হয় এবং হলুদ বেশি হয়। দেখাই আপনাদেরকে, আমি দেখাই তাহলে সে বুঝতে পারবেন এটা আমাদের অরিজিনাল সৌদি আরবের। আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো সাধারণত আমরা দামি হওয়ার কারণে কিছু টাকা অ্যাডভান্স নিই, বাকি হাতে পাওয়ার পরে। আমাদের যেগুলো বাইরের দেশের অরিজিনাল এবং দামি, এগুলো কিছু অ্যাডভান্স নেওয়া হয়, কারণ এটা কোনো কারণে যদি রিটার্ন হয় সেক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কিছু নেওয়া হয়। বাকি আপনি হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমাদের কাছে কিছু স্টকে রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে চান তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়াও সৌদি আরবের হাফিজি ফন্টের, উসমানী ফন্টের বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, বড় সাইজের, মাঝারি, ছোটো অনেক সাইজের কোরআন রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন আমাদের আরবি, আর যদি এটা যদি আপনি বাংলাদেশিগুলো নিতে চান, এটা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। দেখেন আপনাদেরকে যে আমি দেখাই, সিল সাপোর্ট সব দেওয়া আছে, যে সাইডে সিল দেওয়া আছে। বাংলাদেশি প্রিন্টটা যদি নিতে চান সেটাও নিতে পারবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ইসলামিক গল্পের বই, ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের ইসলামিক বই কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখেন আমাদের সফট প্লাস হচ্ছে আমাদের আরবির লেখাটাও ভালো হবে, প্লাস বাংলাটাও দেখেন আমাদের অনেক, এখানে হয়তো বা দেখতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। অনেকে দেখা যায় যে ইন্ডিয়ান প্রিন্টগুলো সৌদি বলে বিক্রি করে, অনেকে আসলে জানেই না, এই জন্য মূলত এই কাজটা করে। যেগুলো যারা জানে তারা এই কাজ করে না অনেক সময় সাধারণত। আর ইন্ডিয়ানগুলো একটু মোটা সাইজের হয়ে থাকে সাধারণত, এটা সৌদিটা একটু হালকা চিকনের মধ্যে হয়ে থাকে। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সৌদি কোরআনগুলো সাধারণত একবার অন্যরকম হাই কোয়ালিটির হয়ে থাকে, এগুলো সাধারণত বাংলাদেশে ওইরকমভাবে বানানো সম্ভব হয় না। দেখেন আমাদের লেখার সাইডের কালারটাই <laughs> একটু আলাদা হয়ে থাকে, ইন্ডিয়ানগুলো আলাদা হয়। ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।